আজ থেকে মাদ্রাসা পরীক্ষা ও আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে মোট 60টি বিভিন্ন রুটের সেন্টারগুলির চাহিদা মতো অতিরিক্ত পরীক্ষা স্পেশাল পরিষেবা রাখার চিন্তাভাবনা করেছে রাষ্ট্রীয় পরিবহন কর্তৃপক্ষ। পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই জানা গিয়েছে।
আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য বিশেষ পরীক্ষা স্পেশাল পরিষেবা আমরা চালু রাখছি। আজ থেকে মাদ্রাসা পরীক্ষা শুরু হয়েছে এবং আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম মোট 60টি অতিরিক্ত পরীক্ষা স্পেশাল বাস পরিষেবা চালাচ্ছি। তার মধ্যে প্রত্যেকটা জেলাতেই সেই বাস রয়েছে। Cooch Behar এ 20টি, আলিপুরদুয়ারে 10টি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে 12টি, উত্তর দিনাজপুরে 3টি, বীরভূমে 2টি এবং দার্জিলিংয়ে 15টি বাস। এই টোটাল 60টি বাস, তার মধ্যে 6টি ভেহিকেল আমরা, 10টি ভেহিকেল আমরা চালাচ্ছি মাদ্রাসা পরীক্ষার্থীদের জন্যে। প্রত্যেক বছর আমরা এই পরিষেবা দিয়ে থাকি। এবছর পরীক্ষার সময়সূচির কিছু বদল হয়েছে, এগিয়ে এসেছে, তার জন্য আমরাও অতিরিক্ত পরিষেবা সেই টাইম শিডিউলকে মান্যতা দিয়েই সকাল 6টা কোথাও কোনো 7টা থেকে আমাদের এই রুটগুলো চলবে। সেন্টারগুলো থেকে, পরীক্ষা কেন্দ্রগুলো থেকে যেভাবে চাওয়া হয়েছে আমরা সেভাবেই বাসগুলো চালাচ্ছি। আশা করছি এতে পরীক্ষার্থীদের সুবিধা হবে। কালকে বাস মনিটরিং করবার জন্য আমাদের পরিবহন ভবন থেকে সেটা মনিটরিং করা হবে এবং যথাযথভাবে বাসগুলো সময় মতো যাতে পরীক্ষার্থীদের নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে পারে সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করছি।